Hello guys, welcome back to Pratima's wonder life. আশা করব তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো পুজো তো প্রায় এসেই গেল, তো সবার কেনাকাটা শপিং কেমন চলছে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আমরাও চলেছি কেনাকাটা শপিংয়ের উদ্দেশ্যেই চলেছি। তো দেখা যাক আজকে কতটা কি শপিং আমরা করতে পারি, হয়তো পুরোটা করতে পারবো না। আর এই এই দেখো, যেতে যেতে দেখা যাচ্ছে এখানে খুঁটি পুজো হচ্ছে দুর্গা পুজোর। তো এই যে সবাই মিলে দাঁড়িয়ে আছে এখানে, দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আমি দেখিনি কোনোদিন, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, এটা ভালোই লাগলো। আর এইদিকে একটু মিষ্টি নেবো, ননদের বাড়ি যাব, তো চলো। যে দেখতেই পাচ্ছ ওপরের দিকে একটু যাচ্ছি, এখানে সব বাচ্চাদের, ছোট বাচ্চাদের, সব ছেলে মেয়ে, সব ছোট ছোট বাচ্চাদের এখানে, এখানে বড়দের কিছু দেখছি না। তো আমার ছেলের জন্য দেখছি, তো তেমন মনের মতো ছেলেরও লাগছে না। তো ছেলে বলছে চলো, এখানে আমার ঠিকঠাক ভালো আছে, সবই ভালো এখানে, কালার কালেকশন কোয়ালিটি সবই ভালো, কিন্তু ছেলের ঠিক পছন্দ হলো না, তার জন্য আমরা আবার বেরিয়ে যাচ্ছি। তো এখন তো আমরা আছি গোড়া বাজারে, তো এখান থেকে তেমন কিছু একটা নেওয়ার ইচ্ছা নেই। হাতিবাগানে প্রত্যেক বছরই যাই, তো হাতিবাগানে না গেলে মনের মতো ঠিক লাগে না, ঠিক মনটাও ভালো লাগে না। তো এখন আমরা একটু লস্যি খাবো, খেয়ে যদি কিছু পছন্দ হয় তো ভালো, নইলে আমরা প্ল্যান করেছি বাকিটা আমরা হাতিবাগানেই যাব। তো চলো লস্যিটা তাহলে খেয়ে নিই আমরা, তারপরে দেখা যাক কি নেওয়া যায় না না নেওয়া যায়।
দেখা।
লস্যি খেয়ে এবার চললাম। তো যেতে যেতে দেখলাম একটা জুতোর দোকান, শুনেছিলাম এখানে একটা ভালো জুতোর দোকান আছে। তো এখান থেকে যদি জুতোটা পেয়ে যাই তো হাতিবাগানের একটু চাপটা আমার কম হবে। তো চলো হাঁটতে থাকি, যদি জামা কাপড়ও পেয়ে যাই ছেলের জন্য কি আমাদের জন্য, তো তাও একটু চাপটা কম হবে। তবে মনের মতো আমি কিছুই পাচ্ছি না, তো দেখা যাক, চলো যাওয়া যাক।
তো এখানে খুব ভালো একটা তরকার দোকান আছে। আমি তো বাড়িতে রাতে রুটি করে এসেছি, তো আমরা প্ল্যানে ছিলাম এখান থেকে আমরা তরকা নেবো, কিন্তু ননদের বাড়ি গিয়ে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, রোল, মিষ্টি, চা। তো আমি বলেছি আমার আর পেটে জায়গা নেই, আমি কিন্তু খেতে পারবো না। তা ওরাও বলছে সত্যি আমিও আর খেতে পারবো না, তো তার জন্য আমরা তরকাটা নিলাম না, রাতে কিছু খাওয়ার প্রয়োজনই পড়বে না।
তো এই যে এই দোকানটায় আমরা ঢুকলাম, তো চলো দেখা যাক মনের মতো কিছু পাওয়া যায় কি না জুতো। আমিও দেখছি, ছেলেও দেখছে, তো দেখা যাক। এই যে ছেলে মনে হয় একটা পেয়েছে মনের মতো। তো আমরা জুতো নিয়েছি, সব কিছুই শেয়ার করব, সমস্ত মার্কেটিংটা হয়ে যাক আমাদের, তারপরে তোমাদের সাথে কি নিলাম না নিলাম সব কিছু একেবারে শেয়ার করব নেক্সট ভিডিও। তো দেখতে থাকো তোমরা, স্কিপ করো না কেউ, ভিডিওগুলো দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে তোমার আমার দুজনেরই ক্ষতি, তোমরা সেটা জানো। আর প্লিজ তোমরা লাইক দিতে ভুলে যাও। আর দেখা শুরুতেই আমার বলা উচিত ছিল, তবু আমি এখন বললাম, তোমরা যদি ভুলে গিয়ে থাকো তাহলে এখনও লাইকটা তোমরা দিয়ে দাও। আমার ভিউস অনুযায়ী লাইকটা কিন্তু পড়ে না।
ভিডিওটা তাহলে আর বাড়ালাম না। আমি আশা করব আমার ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।